আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। কাছের ও দূরের দেশ ও প্রবাসের সকল ভাই বোনেরা, আশা রাখি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেকগুলো প্রশ্নপত্রের উত্তর নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমাদের এক বোন প্রশ্ন করেছেন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি আমাদের আসলে জানা খুবই প্রয়োজন। প্রিয় ভাই বোনেরা, আমাদের এক বোন প্রশ্ন করেছেন যে আমরা যখন গ্রামের বাড়িতে যাই, আমাদের ঘর থেকে একটু দূরে বাথরুম, টয়লেট। আহ, যখন আমরা বিশেষ করে রাতে টয়লেটে যাই, তখন কেমন যেন শরীরে একটু ঝাঁকুনি বানে এবং খুব প্রচণ্ড ভয় পেয়ে থাকি আমরা। আর আমাদের শহরের বাসাতে এমন কখনো হয় না, মাঝে মাঝে এরকম অনুভূতি হয়। এটা কারণ কি হতে পারে? আর দয়া করে যদি একটু জানান, তাহলে আমরা উপকৃত হব। প্রিয় বোন, আহ এটা খুব একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা অবশ্য এটা অনেকেই ফিল করি। এখানে কয়েকটি জিনিস আমাদেরকে একটু জানতে হবে, সেটি হচ্ছে বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি এই জন্যই দোয়া শিখিয়ে দিয়ে দিয়েছেন যে বদজিনের প্রখরটা বর্তমানে খুবই বেশি। এটা আগে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও এটা থাকবে। কিন্তু এটা দিন দিন প্রখর একটু বাড়তেছে গ্রামগঞ্জে বিশেষ করে। ঢাকা এবং মানে শহর কেন্দ্রিক একটু কম হচ্ছে, কেননা মানুষের বসবাসটা একটু বেশি। আর বদজিনরা নীরব স্থানগুলো, খারাপ জায়গাগুলো বেশি নির্বাচিত করে থাকে। আর ওখান থেকেই বদজিনরা আমাদেরকে আসর করে থাকে। বিভিন্ন বদজিনদের আসর করার বিভিন্ন কারণ আছে মানুষকে ক্ষতি করার ক্ষেত্রে। এই ক্ষেত্রে ধরেন আমরা ওয়াশরুমে যাই, আমরা বাথরুমে যাই, তো আমাদের হচ্ছে বাথরুম, আর বদজিনদের হচ্ছে ওটা বেডরুম। ওরা ওখানে রেস্ট করে। যারা বদজিন তারা বাথরুমে থাকতে বেশি পছন্দ করে। এখন ওইখানে মানে কেউ প্রবেশ করা, কেউ যাওয়া, এটাকে তারা খুব ডিস্টার্ব ফিল করে। এবং সেই জন্য ওই ব্যক্তির উপর আসর করে। সে ব্যক্তি যখন যেখানে যায় তখন তাকে ডিস্টার্ব করে, খুব মারাত্মক ধরে ডিস্টার্ব করে। অনেক সময় তাকে মেরেও ফেলতে চায় এবং তাকে ক্ষতি করে। এবং দেখা যাচ্ছে যে তার মার উপরে এই বদজিন আসর করেছে, এই প্রভাব তার সন্তানদের উপরও পড়ে থাকে। অনেক সময় ছোট ছোট সন্তানদেরকে ওই মার প্রভাবটা তার উপর পড়ে থাকে এবং তার কারণে ওই সন্তানদের ক্ষতি করে।
অনেক সময় ছোট শিশুদেরকেও ক্ষতি করে, মানে আসর করে। বিশেষ করে বড় মা বোনদেরকে আমাদের বিশেষ করে এই বদজিনরা বেশি আসর করে থাকেন। এর মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে বাথরুম থেকে করে থাকে। যেন আমরা এখানে সেই বদজিনের প্রখর থেকে বাঁচার জন্য সহজ একটি মাধ্যম আছে, আমরা খুব সহজে বাঁচতে পারব এবং এই বদজিন কখনই আপনাকে ক্ষতি করতে পারবে না যদি আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আপনি বাথরুমে যেয়ে থাকেন, টয়লেটে যখন আপনি যাবেন সুন্নাহকে ফলো করবেন, তাহলে এই বদজিন আপনাকে দেখে সেলুট দিবে, সে পালিয়ে যাবে, সে আর কখনো আপনাকে ডিস্টার্ব করবে না। সেটা হচ্ছে আমরা যখন ওয়াশরুমে যাব তখন আমরা মাথাটা ঢেকে যাব। প্রিয় ভাই বোনেরা, আমরা ওয়াশরুমে যাওয়ার অনেকে মাথা খুলে যায়, খুলে রেখে যায়, কিন্তু মাথাটা ঢেকে যাব, আমরা মাথা ঢেকে যাব প্রথম এক নাম্বার। দ্বিতীয় হচ্ছে আমরা বাহির থেকে ওয়াশরুমে প্রবেশ করার আগে বাহিরে থেকে আমরা মনে মনে অর্থাৎ নিজের কানে যেন আমরা নিজে শুনি, আমরা এভাবে দোয়াটি পড়ব: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আবার আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। মিনিংটা হচ্ছে যে হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি ওই খবিস বদজিনদের থেকে। এখানে খবাইস, আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবসি ওয়াল খবাইস, খুবস এবং খবাইস দুই প্রকারের শয়তান, এক হচ্ছে বদজিন পুরুষ এবং বদজিন মহিলা। এই উভয় প্রকারের বদজিনের অনিষ্ট থেকে আল্লাহ আমি তোমার কাছে পানা চাচ্ছি। এটা কিন্তু প্রিয় ভাই বোনেরা বাইরে থেকে, প্রিয় বোন আপনি যে প্রশ্ন করেছেন, আমরা এটা বাইরে থেকে আমরা এই দোয়াটি পড়ব। আর বিশেষ করে আগে মাথার তো ঢাকবই, মাথা ঢেকে আমরা বাইরে থেকে দোয়াটি পড়ে আমরা বাম পা দিয়ে, শুধু বাথরুমের ক্ষেত্রে কিন্তু আমরা তো সব ঘরে প্রবেশ করি ডান পা দিয়ে, কিন্তু বাথরুমে আমরা যখন প্রবেশ করব তখন আমরা বাম পাটি ইউজ করব, বাম পা দিয়ে আমরা প্রবেশ করব। প্রবেশ করে ওখানে আমরা আমাদের হাজত পুরা করব। পুরা করার পর তখন আমরা ওইখান থেকে বের হয়ে আমরা পুরো গুফরানাক, যে আল্লাহ তোমার শুকরিয়া আমি আদায় করলাম, তুমি আমাকে কি করে দাও, ক্ষমা করে দাও। অর্থাৎ মানে হচ্ছে যে আপনি যে সুন্নাহ আদায় করে দোয়া পড়ে আপনি বাথরুমে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার নিরাপত্তার চাদরে ঢুকিয়ে দিলেন এবং আপনি ওখানে যতক্ষণ পর্যন্ত আপনি ওয়াশরুমে থাকেন, বাথরুমে থাকেন, টয়লেটে থাকেন, অতক্ষণ পর্যন্ত আপনাকে সওয়াবের মধ্যেই আপনি আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত দয়ালু, কত ক্ষমাশীল, কত দাতা, বিশেষ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দাতা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি ওয়াশরুমে যাচ্ছেন, তারপরও আপনি ওখানে সুন্নাহ আদায় করলে আপনি ওইটাও আপনার নেকের মধ্যে লেখা, সুবহানাল্লাহ। আর ওইখান থেকে যখন আমরা বের হব আমরা বলব গুফরানাক। অন্যান্য রেওয়ায়তে আসছে গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাজি আযহাবা আন্নিল আযাব ওয়া আফানি, যে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও এবং তোমার প্রশংসা আমি আদায় করতেছি, তুমি আমাকে অনেক বড় আযাব থেকে তুমি আমাকে মুক্ত দান করেছ, তুমি আমাকে আফিয়ত। যার প্রবলেম হয়, দেখা যাচ্ছে আমাদের টয়লেট চেপে যার মানে প্রয়োজন হাজত যখন হয় কিন্তু সময় মতো সে না যেতে পারে, তখন এটা ব্যাগ যে কি অবস্থা সে নিজে উপলব্ধি করতে, যার হয় সে শুধু বুঝতে থাকে। ওইটার থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি করেছে, মুক্ত দান করেছেন। এই জন্য সেখান থেকে আমরা বের হয়ে আমরা পড়ব গুফরানাকা, এতটুকু পড়লেই যথেষ্ট। তাহলে প্রিয় বোন, আমরা যখনই আমরা গ্রামের বাড়িতে, বিশেষ করে গ্রামের বাড়িতে এই প্রবলেমগুলো বেশি হয়ে থাকে, কেন ওখানে লোকালোক খুব কম থাকে, মানুষ আসা যাওয়া কম থাকে। আর ঢাকাতেও এখন এটা অনেক জায়গাতে এই প্রকটটা আছে, বিশেষ করে ওয়াশরুমের মধ্যে এই বদজিনরা ওখানে বসবাস করে থাকে অনেক জায়গাতে। এই জন্য আমরা তার থেকে প্রতিকার হচ্ছে আমরা যখন যাব মাথা ঢেকে যাব, তারপর আমরা দোয়া পড়ব আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বাইরে থেকে আমরা দোয়া পড়ব। দোয়া পরে আমরা বাম পা দিয়ে আমরা বাথরুমে যাব, ওখানে যে দুনিয়াবি আমরা আর কোনো কাজ করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নাহটি পালন করার তৌফিক দান করেন, আমিন। আর এই সুন্নাহ যদি আমরা আঁকড়ে ধরে রাখতে পারি তাহলে কখনোই বদজিন আমাদেরকে আর ডিস্টার্ব করবে না, আর আমরা কখনো আর ভয়ভীতি পাবো না, আমরা ভয়ের আশঙ্কা আমাদের মধ্যে আর থাকবে না। দ্বিতীয় প্রশ্নটি আমরা পরের ইস্যুতে আমরা আবার আরেকটি প্রশ্ন আমরা জানব, সেটা হচ্ছে দ্বিতীয় প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে আমরা তো এই অজু করে থাকি, কিন্তু আসলে অজুর প্রকৃতপক্ষে অজুর ফরজগুলো এবং অজুর সুন্নাহ কি কি হয়ে থাকে, অনেকে অনেক ভাবে বলে। আর শুনেছি অজুর শেষে এমনকি একটি দোয়া আছে যে দোয়া পড়লে জান্নাতের আটটি দরজা নাকি তার জন্য খুলে দেওয়া হয়। দয়া করে যদি দোয়াটি এবং অজুর নিয়মটি জানান তাহলে উপকৃত হব। এটা আরেক ভাই করেছিলেন। ইনশাআল্লাহ নেক্সট ডে আবার এই অজুর বিধানটি করার নিয়ম কি, সুন্নাহ কি, ফরজ কি, এবং অজুর শেষে কি দোয়াটি পড়লে জান্নাতের আটটি দরজা তার জন্য ওপেন করে দেওয়া হয় এবং তার গুনাহগুলো মাফ করে দেওয়া হয়, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। ইনশাআল্লাহ আমরা দ্বিতীয় ইসেতে আমরা ওই প্রশ্নের জবাবটি দিব। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।